শুভ সকাল সবাইকে। আজকে 6 তারিখ বৃহস্পতিবার। দেখেন স্বপন ভাই নিয়মিত কাজ শুরু করে দিছে। ওই যে পেঁয়াজের খোসা পর্যন্ত দিছে, ওই নিজের দোকানদারের কাছ থেকে পাইছে, স্বপন ভাই নিয়ে আসছে। এই যে পেঁয়াজের খোসা, বাঁধাকপি ফুলকপির পাতা, ওখানে হলুদ দিছে, লবণ দিয়ে সিদ্ধ করছে। আবার রাত্রে ভাত খাইতে পারে নাই ঘরের মানুষ, আবার স্বপন ভাই এগুলো আবার দিয়ে দিছে। ঠিক আছে না স্বপন ভাই?
হুম, দেখে নিয়ে যাবে।
বাচ্চা মিক্সার আছে না? কি কি আছে ওখানে?
ভাত আছে, চা পাতা আছে,
তা
চা পাতা দিয়ে
এই যে দানাদার খাবার, কুড়া
চূড়া নাই তো
কুড়া, তারপর লেয়ার লেয়ার ওখান গম, ভুট্টা ভাঙ্গা,
বস্তা আনাবে না তো, বস্তা আনাবে
তারপরে লেয়ার লেয়ার ধান, সরিষার খোল, সরিষার সয়াবিন মিল।
নিজে হবে
এই দেখেন স্বপন ভাই রাগারাগি করতেছে আমরা দেখেন।
ভালো।
আর এদিকে দেখেন আমাদের থাই কামরাঙ্গা ফুল ছাড়ছে। এই যে দেখেন, এই যে এখানে ফুল থেকে কলি হয়েছে, এখন গুটি ধরবে। এটা আমাদের কাঙ্ক্ষিত ফলন দেয় ইনশাল্লাহ। এই যে দেখেন ফুল, এই যে দেখেন ফুল আরো আসছে, এখানে অনেক আসছে, 2-4-500 একসাথে দেয়। এই যে দেখেন বেশি করে ফলন দেয় এই গাছটা আমাদের। আর গাছ দেখেন টমেটো, টমেটো ধরছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এখানে গুটি ধরতেছে, এটা হচ্ছে থাই জাম্বুরা, এখানে গুটি ধরতেছে দেখেন। যাই টিকে দুন্দুল একটা ধরছে, কি অবস্থা দেখেন কত বড়। এই যে আজকে আপনাদেরকে দেখাবো, এই যে খাবার দাবার দিয়ে দিয়ে দিল। এই যে হেজা মুরগি যা আছে সব ছেড়ে দিব, আবার হেজাকে যে আবার বন্দি করব নতুন করে, ঘন্টাখানিক পরে সময় সুযোগ হলে ভিডিওতে দেখাবো। এই যে এখন ছাড়বে তখন ভাই মুরগি দেখেন, দেখতে থাকেন। এই যে দেখেন সবগুলা ছাড়ছে মুরগি। এই দেখেন আমাদের 10টা মুরগির বাচ্চা ছিল, সেটা খাবে, এগুলোকে খাবার দিছে, সমান ভাই খাচ্ছে। এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো 9টা আছে নাকি আল্লাহ জানে, এ খাবার দিছে।
হ্যাঁ, 9টায় ঠিকই আছে। আমি মনে করছি ফাঁক দিয়ে পড়ে গেছিলো একটা, ওইটা আবার স্বপন ভাই উঠাই দিছে। এই যে দেখেন, এগুলা হচ্ছে কোচা মুরগি, এগুলো সবগুলা এই ঘন্টা এখন ছাড়বো, তো ঘন্টা খানিক পরে বন্ধ করবো, যে আবার কালকে সকালে আবার ছাড়বো। আর এই যে দেখেন পানির ফিল্টার, আজকে 4-5 দিন পর্যন্ত পানির ফিল্টার দিচ্ছি ভিতরে। আগে এই 4-5 দিন আগে থেকে 2-2.5 মাস পর্যন্ত পুরো শীতকাল জুড়ে পানির ফিল্টার দেই না, এখন আজকে 4-5 দিন ভিতরে দিচ্ছি। এই যে দেখেন আমি জানালাটা খুলে দিচ্ছি, পুরো রাত বন্ধ ছিল, এই খুলে দিলাম গন্ধ টন্ধ চলে যাওয়ার জন্য। এই যে দেখেন আমাদের পাশে পার্শ্ববর্তী খাল, এই যে মোহাম্মদের প্লাস্টিকের শোরুম এটা, আর ওই যে বিশ্ব রুম। আর এই যে দেখেন মুরগি সবগুলা, আর এই হচ্ছে হেজা। এই হেজাকে একটু পরে বন্ধ করবো, আপনারা দেখতে থাকুন। এই যে হেজাকে বন্ধ করবো, কোচা মুরগি প্রহরাদার হিসেবে কোচা মুরগি কোচা ছাড়াবে। ওদেরকে তো এখন ছাইড়া দিছি, কোচা মুরগি যেগুলো বন্ধ করছে, ছাড়ার পরে দেখা গেছে কি যারা কোচা ছেড়ে দিয়েছে ওরা রেস্টে থাকবে, আর যেগুলো ডিম পারবে ওগুলো ভিতরে যাবে, আর যেগুলো কোচা থাকবে উম ধরে থাকবে ডিমের জায়গায় গিয়ে বসে থাকবে, ওদেরকে এই হেজাকে দিয়ে বন্দি করবে। এই দেখেন হাগু করে দিছে, আমি এই যে কন্যে দিয়ে এই দেখছেন, আপনারা পরিষ্কার করে দিবেন। মুরগিকে পরিষ্কার না রাখলে কিন্তু ওরা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই যে দেখেন আমি এই যে দেখছেন এই কন্যিটা দিয়ে এখানে ময়লাগুলো পরিষ্কার করে দিছি। মুরগি পালনের প্রথম শর্ত হচ্ছে আপনাদের পরিষ্কার রাখতে। এই যে দেখেন আমাদের হেজা বোতলা ছেলের মতো জায়গায় চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে চলে গেল, ওকে বন্দি করলাম। এই দেখছেন বন্দি করছি। এখন দিব যে ওকে এই যে কোচা মুরগি যেগুলো, উমের মুরগি যেগুলো, এগুলাকে এনে ওর সাথে দিয়ে দিব। এই যে দেখেন ঝগড়া করতেছে, এগুলো কোচা মুরগি ঝগড়া করে। এই কোচা মুরগি যেগুলো এখানে আসবে এখন, ওদেরকে সবগুলোকে এই যে দেখেন একটা, এই যে দেখছেন এটাকে, এই এটা ডিম পাড়া, ওই জায়গায় বসে ডিম পাড়তে পারতে অভ্যেস হয়ে গেছে, ওখানে গিয়ে বসে থাকছে ডিম না পারে। এই কোচা এসে গেছে, ওখানে বসে থাকবে। এই ওর সাথে দিচ্ছেন তো এখন এই 2, 4, 5, 7 দিনের মধ্যে কোচা ছেড়ে যাবে, 7 দিন রেস্টে থাকবে, এরপর ডিমের রানিং চলে আসবে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামী ভিডিওর জন্য দোয়া করবেন আমাকে করার জন্য। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, ফেসবুকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সে পর্যন্ত ইনশাল্লাহ আগামী ভিডিওর আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের এই ভিডিও। খোদা হাফিজ।